ভাইয়া, আসো দুবাইত, দেখা হবে দুবাইতে। থাকবা ঠিকই, টাকা কামাইবা ঠিকই, সবকিছু করবা ঠিকই, কিন্তু মন মতো কিচ্ছু করতে পারবা না। সবকিছু কোম্পানির হাতে থাকবো। অনেক কষ্টতে আছি, because life is enjoy India, not Dubai. Dubai have money but not enjoy. Okay? ভাইয়া, not possible Dubai, too much problem. 14-15 ঘন্টা ডিউটি করার পরে রুমো গিয়া রান্ধিয়া খাইতে লাগে, এইটার নামই দুবাই। আসো, কেউ বাধা দেন না, আসো দুবাইতে। কিন্তু একটা চিন্তা করবা, সব কিছু পাইবা ঠিকই, ফ্যামিলি পাইতা না, সব কিছু পাইতা না। টাকা পয়সা ঠিকই কামাইবা, বাট সব কিছু মন মতো পাইবা না। সকাল 5টার সময় ঘুম থাকি উঠছি, মন চায় আরো 2টা মিনিট ঘুমাইতাম, সময়ের লাগি পারি না, বুঝছো? এটার নামই দুবাই, এটার নামই প্রবাস।